আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। TJ Recipe Vlogs চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে মজাদার একটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে, Taler Malpoa বানাবো। তো এক কাপ সুজি নিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম এক কাপ ময়দা, স্বাদের জন্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। তারপর ময়দার সুজিটা মিশিয়ে তারপরে দিয়ে দিলাম এক কাপ চিনি। চিনিটা অবশ্য স্বাদ মতো, যার যার স্বাদ মতো চিনিটা দিয়ে নেবেন। যে যেই পরিমাণ মিষ্টি খান আর কি ওইভাবে চিনিটা ব্যালেন্স করে দিতে হবে। তো এই যে তালের রস আর নারিকেল একসাথে ঘন করে তালের পিউরি বানিয়ে তারপরে সেটা দিয়ে ময়দা সুজি মেখে নিচ্ছি, আর সাথে অ্যাড করে দিচ্ছি দুধ, একদম ঘন সরসহ দুধ। দুধটা দিলে মালপোয়াটার মজা অন্যরকম স্বাদের হয়, এজন্য আমি দুধ দিয়েই করলাম। দুধ না থাকলে পানি দিয়েও বেটারটা করা যাবে। তো দুধ দিলে আসলে যে কোনো জিনিসই বলে ওই যে যত গুড় তত মিষ্টি আর কি, এরকম। তো এই যে বেশ কয়েক ঘন্টা এটা আমি ঢেকে পরে রেস্টে রেখে দিয়ে দিয়ে তারপর এখন ভাজার জন্য নিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং সোডা। তারপরে বেশি একদম মানে ঘন, এই জন্য একটু পানি অ্যাড করে বেটারটা একটু পাতলা টাইপ করে তারপরে এই যে একদম ফুলকো ফুলকো মালপোয়া। সুজি দেওয়ার কারণে অন্যরকম একটা ডিফারেন্স টেস্ট এটার মধ্যে। যারা এইভাবে না বানিয়েছেন অবশ্যই ট্রাই করে দেখবেন। তবে চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কম আর লোর চেয়ে একটু বেশি থাকতে হবে, কারণ যেহেতু সুজি আর দুধ দেওয়া এখানে, এজন্য কিন্তু দেখা যায় যে চুলার আঁচটা বেশি থাকলে কি হবে, মানে ভিতরটা ভালো করে হবে না, কিন্তু কালার এসে যাবে খুব তাড়াতাড়ি। এটা একটা মানে গুরুত্বপূর্ণ টিপস এটার জন্য।
তো এই যে ফাইনালি আমার ডান, একদম ফুলকো ফুলকো তাল দিয়ে সুজি ময়দার মিশ্রণে মালপোয়া, সেই মজার। সাথে যদি হয় এক কাপ চা, আর তো কিছু লাগেই না। তারপরে এই যে আবার কিছু ফলমূল খাওয়ার জন্য ডেকোরেশন করা। তো এই যে মালপোয়াগুলি, তো যেভাবে আমি বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি রেসিপিটি ভালো লাগে লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। আর যারা প্রতিদিন করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার রেগুলার বন্ধু আপু ভাইয়ারা, তাদের কাছে আমি সব সময়ের জন্য কৃতজ্ঞ থাকবো। সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।